নমস্কার বন্ধুরা, অর্চনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ডিমের দো পেঁয়াজা। তার জন্য আমি কড়াই উনানে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল, আর তাতে দিচ্ছি সাদা একটু গোটা জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। এবার আমি আগে থেকে সিদ্ধ করা ডিমগুলো একটু এই তেলেতে ভেজে নেব। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা ডিমের গায়ে একটু ভালো লাল লাল রঙ আনার জন্য এটা দিলাম, দেখতে ভালো লাগবে বলে। আর একটু ডিমের গাগুলো একটু দাগ দাগ করে দিলাম খুন্তি দিয়ে, যাতে ডিমগুলো না ফাটে। আর একটু ভালো করে ভেজে ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে তুলে নেব। এবার আমি কিছু ক্যাপসিকাম আর পেঁয়াজ চার চৌকো করে কেটে রেখেছিলাম, সেগুলো এবার আমি একটু ভেজে নেব। এগুলো খুব বেশি ভাজার দরকার নেই, এগুলো একটু 2 মিনিটের মতন নেড়ে চেড়ে ভেজে নেব। ক্যাপসিকাম পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে এগুলো তুলে নেব। এবার আমি একটা ছোটো পেঁয়াজ আর 6-7 কোয়া রসুন ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এইগুলো একটু তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দুটো মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এ সময় আমি একটু স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদ দিয়ে দেব। লবণ দেওয়ার ফলে টমেটোগুলো তাড়াতাড়ি মজেও যাবে।
আর দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। টমেটোগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর একটু অল্প একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দেবো মশলাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর ওপর থেকে তেল ছেড়ে আসে। টমেটোগুলো একটু ভালো করে ঘেঁটে ঘেঁটে দেবো যাতে একদম নরম হয়ে গলে যায়। এবার একটু ধনে আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো 1 চামচ। এইসব দিয়ে আমি মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। এই সময় আমি আঁচটা একটু কমিয়ে রাখবো, নালে যে মশলাটা ধরে যেতে পারে। এবার আমি মশলাটা কষানো হয়ে গেছে, তাতে এবার ক্যাপসিকাম ভাজা, পেঁয়াজ ভাজা আর ডিম ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো এক বাটি, মাঝারি সাইজের এক বাটি জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে আমি 2 মিনিটের মতন ফুটিয়ে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
তরকারিটা আমার ভালো করে ফুটে গেছে। এবার এক মুঠো ধনে পাতা কুচি আমি ওপর থেকে ছড়িয়ে ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর ওপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তরকারিটা আমার একদম ভাত রুটি দিয়ে খাবার জন্য রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা অফ করে দেব।